প্রথমত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন আপাদমস্তক ভদ্রলোক মানুষ, তো যার জন্য উনি এই কারণেই জুলাই আগস্ট মাসের মধ্যে নির্বাচনটা চেয়েছেন। ওনার সিটে যদি মনি ভাই থাকতেন, আমি থাকতাম, তাহলে আমি বলতাম মার্চ মাসে নির্বাচনটা দিয়ে দেওয়াটাই বেটার। কারণটা হলো যে আমরা বিশ্বাস করে, সবাই বিশ্বাস করে তাকে একটা আমানত দিয়েছি এবং এ জাতির এত সমন্বিত বিশ্বাস ইতিপূর্বে অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব পায়নি, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন। এখন আমরা তাকে আনকন্ডিশনালি দিয়েছি এবং মেন্টালি মোরাললেস আমি জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত বলতে পারি যে সমস্ত রাজনৈতিক দলগুলোই মনে প্রাণে তারা বিশ্বাস করছে যে ঠিক আছে, বছর দুয়েক চলুক, বছর দুয়েক চলুক, তারপরে সব কিছু স্ট্যাবল হোক, তারপরে একটা সুন্দর নির্বাচন হোক। এটা তাদের একটা অনেস্ট থিঙ্কিং ছিল।
আকাঙ্ক্ষা ছিল।
এর কারণে বিএনপি নিজেও জানে, ধরুন এখন জনাব তারেক রহমান দেশের বাইরে আছে, তো উনি আছেন এখন প্রায় 20 বছর, 18 19 17-18 বছর দেশের বাইরে আছেন। তো বোঝার চেষ্টা করুন যে পলিটিক্যালি যদি বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা করেন, যে মাস্টারপিস, মাত্র 9 মাস উনি দেশের বাইরে ছিলেন না, ফলে কি হলো, সব কিছু এলোমেলো হয়ে গেছে। কিন্তু বঙ্গবন্ধুর হাতে যদি 1 বছর 2 বছর সময় থাকতো দেখার মতো, তাহলে তার এই পলিটিক্যাল ব্লান্ডারগুলো হতো না। এখন জনাব তারেক রহমান সাহেব যদি 17 বছর দেশের বাইরে থাকেন, এখন উনি ওখানে বসে স্কাইপেতে কথা বলছেন, দলের যারা নেতাবৃন্দ আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, সেটা এক কথা। কিন্তু যখনই উনি পল্টন ময়দানে এসে বক্তব্য দেবেন, উনি যখন একটা অফিস নিয়মিত করবেন, হাজার হাজার নেতাকর্মী তার কাছে যাবে, যাওয়ার পরে এবং একটা বিরুদ্ধ পক্ষ এখানে তৈরি হয়ে যাবে। এখন ওই বিরুদ্ধ পক্ষকে মোকাবেলা করার জন্য রাষ্ট্রের যে একটা শক্তি দরকার, সেই শক্তিটা ক্রমশ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিশ্বাসহীনতায় পরিণত হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করুন, এমনকি যেদিন শেখ হাসিনার পতন হলো আগস্ট মাসের 5 তারিখে, ওই দিন পর্যন্ত থানা, পুলিশ, প্রশাসন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সম্পর্কে সাধারণ মানুষের যে বিশ্বাস ছিল, আজকের দিনে কিন্তু সেই বিশ্বাসটা নেই। তাদের বিরুদ্ধে নিত্য নতুন মানে বদনাম হবে, চাঁদাবাজি হবে, দখলদারিত্ব হবে, এই সমস্ত বদনামগুলো বিএনপিকে অক্টোপাসের মতো আঁকড়ে ধরবে এবং যখন সত্যিকার অর্থে ভোট হবে তখন মানুষ বলবে যে না, ভোট দিলে বিএনপি আসবে, আমরা এই ভোট চাই না, বিএনপিকে চাই না। ওইরকম একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হওয়ার মতো একটা পথ তৈরি হয়ে গেছে গত 5 মাসে। তো এর ফলে কি হলো, বিএনপির যারা কর্তৃপক্ষ তারা দেখতেছে যে এই সরকারের হাতে যতদিন ক্ষমতা থাকবে, যত প্রলম্বিত হবে, এই যে তাদের যে এখন দুর্নাম এবং বদনাম, এটার সংখ্যা বাড়তে থাকবে, অবিশ্বাসের সংখ্যা বাড়তে থাকবে। এমনকি আওয়ামী লীগ জমানাতে তাদের ভিতরে যে বিশ্বাস ছিল, অস্তিত্ব ছিল এবং একটা ফাইটিং টেন্ডেন্সি ছিল, এটা এখন বুমেরাং হয়ে যাচ্ছে তাদের দিক থেকে। এই জন্য মূলত এই দলটিকে বাঁচিয়ে রাখার জন্য, এই দলটিকে টিকিয়ে রাখার জন্য বিএনপি এ ছাড়া, দ্রুত নির্বাচন করা ছাড়া আর কোনো উপায় নেই। There is no way, otherwise তাদেরকে আজীবন এইভাবে জাতীয় পার্টি হয়ে বা ধরেন আরও ছোট ছোট পার্টির মতো হয়ে তাদেরকে বাঁচতে হবে। এই হলো বাস্তব অবস্থা।
ফাইন, ফাইন, আপনার নিজের কথা না, এটা হলো ওই আমার মূল প্রশ্নের উত্তর, কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে আমার একটা প্রশ্ন ছিল
এটা আমার নিজের কথা। জি জি জি। প্রথমত হলো যে আমি হ্যাঁ।
খুব ছোট করে, আপনার সময় কিন্তু প্রায় শেষ।